আসসালামু আলাইকুম। রমজানে স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। স্কুল উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের। স্বাধীনতার পর থেকে এই পর্যন্তই সংবিধান অনুযায়ী স্কুল বন্ধ রেখেছে। তার আগে জারি ছিল একুশ রোজার পর স্কুল বন্ধ থাকিবে। সেক্ষেত্রে গিয়ে হাইকোর্ট বিচারপতি ফাহমিদা এবং আপনার নির্দেশে একটি নোটিশ হয়। সেই নোটিশে হাইকোর্ট স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। পুরো রমজান মাস বন্ধ থাকবে, কারণ এটা সিয়াম সাধনার মাস। এটা মুসলমান দেশ, মুসলমান কান্ট্রি, আটানব্বই পার্সেন্ট মুসলমান। বাংলাদেশ এই ধরনের বিধান চলে না, বাংলাদেশ সংবিধান মেনে চলে। নতুন সরকারে নতুন বার্তা। আগামীকাল প্রস্তুত জাতীয় সংসদ, প্রস্তুত হচ্ছে প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় বাসভবন এবং প্রধানমন্ত্রী হচ্ছেন বিএনপির জাতীয়তাবাদী দলের তারেক রহমান এবং তারেক রহমান নেতৃত্বে এমপিদের শপথ ও মন্ত্রীদের শপথ অনুষ্ঠান হবে। এতে পার্শ্ববর্তী দেশ ভারত সহ বিশ্বের অনেক দেশ উপস্থিত থাকিবে এই মন্ত্রিসভায়। সাংবাদিক, গণমাধ্যম তো অবশ্যই উপস্থিত থাকিবে। খামেনির সাথে ট্রাম্পের বৈঠক চুক্তি। নিউজিল্যান্ডের বন্যায় বুক সমান পানি, সরকারি জরুরি অবস্থান এবং বিশ্বের অনেক দেশ ত্রাণ দিতে আগ্রহী।
দেড় লাখ আফগানকে ফেরত পাতা ফাটাচ্ছে পাকিস্তান এবং ইরান। কালকে কালকে পাকিস্তানকে আট উইকেটে হারিয়েছে ভারত। তো ঠিক আছে, আহসান জহির আইডি এবং পেজ থেকে আসসালামু আলাইকুম।